আসসালামু আলাইকুম, আমি আদনান হাবিব বলছিলাম চীন থেকে। অনেক শিক্ষার্থী গত কয়েকদিন ধরে আমাকে জিজ্ঞেস করছেন, ভাই মার্চ ইনটেকে চায়নাতে যাব না সেপ্টেম্বর ইনটেকে যাব? মার্চ এবং সেপ্টেম্বর দুই ইনটেকে কিন্তু অ্যাপ্লাই শুরু হয়ে গেছে 2026 ইনটেকের জন্য। মার্চ এবং সেপ্টেম্বর দুই ইনটেকের জন্য কিন্তু অ্যাপ্লাই শুরু হয়ে গেছে। এখন শিক্ষার্থীরা একটা বিরাট দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেছে, মার্চ ইনটেকে চায়নাতে আসবে না সেপ্টেম্বর ইনটেকে যাবে। তো তাদের এই কনফিউশন দূর করার জন্য আমি আজকের এই ভিডিওটি তৈরি করছি। আজকের এই ভিডিওটির টপিক হচ্ছে March intake versus September intake. যেহেতু এখানে অনেক কিছু বিশ্লেষণ করার ব্যাপার আছে, অনেক কিছু ইনফরমেশান, সুবিধা অসুবিধা নিয়ে কথা বলার একটা ব্যাপার আছে, আমি চেষ্টা করব এই ভিডিওটা আমার স্টুডিওতে বসে রেকর্ড করার জন্য, যাতে করে আমি আপনাকে পুঙ্খানুপুঙ্খানুভাবে সব ব্যাপারে তথ্য দিতে পারি। সো চলেন আমার স্টুডিওতে, সেখানে বসে March intake versus September intake নিয়ে A to Z কথা বলি।
Welcome to my studio. তাহলে চলেন বাকি আলোচনা শুরু করি March intake versus September intake. চায়নাতে কিন্তু দুই ইনটেকই আছে এবং দুই ইনটেকই ভালো, কোনোটাই খারাপ না। কিন্তু ব্যাপার হচ্ছে যে কিছু শিক্ষার্থী মার্চে চায়নাতে আসে, কিছু শিক্ষার্থী সেপ্টেম্বরে চায়নাতে আসে। এখন প্রত্যেকটা শিক্ষার্থীর কিন্তু একটা ক্যারিয়ার প্ল্যানিং থাকে, এক একজনের পরিকল্পনা থাকে আমি দ্রুত চায়নাতে ঢুকবো, দ্রুত পড়ালেখা শুরু করে দিব, এরকম তারা মার্চে চায়নাতে চলে আসে। কিছু জনের প্ল্যানিং থাকে এরকম যে আমি একটু সময় নিয়ে চায়নাতে ঢুকবো, একটা ভালো ইউনিভার্সিটি নিয়ে ভালো একটা স্কলারশিপ নিয়ে চায়নাতে ঢুকবো, তারা সেপ্টেম্বর ইনটেকে আসে। এক একজনের প্ল্যানিং এক এক রকম, এক একজনের বাজেট এক এক রকম। সো দুই প্রোগ্রামে কিন্তু শিক্ষার্থী আসতেছে। এখন মার্চ ইনটেকের যে ব্যাপারটা হলো কি, ধরেন চায়নাতে 100টা ইউনিভার্সিটি কলেজ অ্যাভেলেবল আছে যারা বাংলাদেশি শিক্ষার্থীদেরকে স্কলারশিপ দেয়। 100টা প্রতিষ্ঠান যদি অ্যাভেলেবল থাকে, সেপ্টেম্বর ইনটেকে ধরেন 90% ইউনিভার্সিটি সেপ্টেম্বর ইনটেকে স্টুডেন্ট নিয়ে থাকে, আর 10% প্রতিষ্ঠান আছে যারা মার্চ ইনটেকে কিন্তু স্টুডেন্ট নিয়ে থাকে। ঠিক আছে, যেহেতু সেপ্টেম্বর ইনটেকে অনেক বেশি প্রতিষ্ঠান অ্যাভেলেবল থাকে, তার মধ্যে আপনি যেই ধরনের স্কলারশিপ, যে ধরনের ইউনিভার্সিটি, যে ধরনের কলেজ আপনি চাচ্ছেন, আপনি সেপ্টেম্বর ইনটেকে চুজ করলে কি অনেকগুলো প্রতিষ্ঠান আছে, সেখান থেকে বেস্ট ওয়ানটা কিন্তু আপনি সিলেক্ট করতে পারছেন। ঠিক আছে, কিন্তু মার্চ ইনটেকের ব্যাপার হচ্ছে কি, মার্চে যেহেতু প্রতিষ্ঠানের সংখ্যা কম, মাত্র 10% প্রতিষ্ঠান মার্চে স্টুডেন্ট নিয়ে থাকে, তার মানে ওই 10%-এর ভিতর থেকেই আপনার বেস্ট ওয়ানটা কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। ঠিক আছে, এখন আপনি মার্চে আসবেন কি সেপ্টেম্বরে আসবেন বা মার্চ ইনটেক ভার্সেস সেপ্টেম্বর ইনটেকের এই পার্থক্যটা আলোচনা করার আগে আমি প্রথমে বলবো, দেখেন মার্চ ইনটেক কাদের জন্য মূলত, সেপ্টেম্বর ইনটেকটা কাদের জন্য। যেহেতু দুইটা প্রোগ্রাম নিয়ে আমরা আলোচনা করতেছি যে আপনি কোন প্রোগ্রামে আসবেন, মার্চে আসবেন না সেপ্টেম্বরে আসবেন, মার্চটা আসলে কাদের জন্য। আমি ওই সকল শিক্ষার্থীকে প্রথমে আলাদা করে ফেলতেছি, কারণ মার্চে কারা আর সেপ্টেম্বরে কারা। প্রথমত ডিরেক্ট মেজরে আলোচনা করি। ডিরেক্ট মেজরে যারা চায়না আসতে যাচ্ছেন, যে কোনো ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে যাব না, একদম ইংলিশ মিডিয়ামে অ্যাডমিশন নিয়ে ডিরেক্টলি চায়নাতে চলে যাব, এই প্রোগ্রাম নিয়ে প্রথমে কথা বলি।
মার্চ ইনটেকে আপনি যদি ডিরেক্ট মেজর নিয়ে যদি চায়নাতে আসতে চান, মার্চ ইনটেক কিন্তু সর্বোচ্চ আপনি টিউশনটা ফ্রি স্কলারশিপ পাবেন, মানে 100% টিউশনটা ফ্রি থাকবে, সর্বোচ্চ স্কলারশিপ এটা, এর বেশি স্কলারশিপ পাবেন না। তাহলে টিউশনটা যদি আপনি 100% ফ্রি পান, হোস্টেলের ভাড়া কিন্তু 3000 আরএমবি থেকে 6000 আরএমবি প্রতি বছর পেমেন্ট করতে হবে। কোনো ইউনিভার্সিটির হোস্টেল ভাড়া 3000, কোনোটা 4000, কোনোটা 5000, এক একটার হোস্টেল ভাড়া কিন্তু এক এক রকম। ওকে, সো এইটা কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে, সর্বোচ্চ স্কলারশিপ পাবেন এটাই। এখন আপনার যদি বাজেট নিয়ে কোনো ইস্যু না থাকে, আপনি দ্রুত চায়নাতে ঢুকতে চাচ্ছেন, আপনার ক্যারিয়ারে অনেক বেশি স্টাডি গ্যাপ হয়ে গেছে, আপনি আর গ্যাপ দিতে চাচ্ছেন না, তাড়াতাড়ি করে অ্যাডমিশন নিয়ে চায়নাতে চলে আসতে চাচ্ছেন, অথবা আপনি অন্য কোনো দেশে ট্রাই করেছিলেন সেখানে ভিসা রিজেক্টেড হয়েছে, আপনি দ্রুত চীনে ঢুকতে চাচ্ছেন, তাদের জন্য মার্চ ইনটেক বেস্ট। আপনি মার্চে যে স্কলারশিপটা পাচ্ছেন 100% টিউশনটা ফ্রি, আপনি সেই স্কলারশিপে অ্যাডমিশন নিয়ে চায়নাতে চলে আসেন। জানুয়ারি অথবা ফেব্রুয়ারি মাসের দিকে আপনি চায়নাতে ফ্লাই করতে পারবেন, জানুয়ারি শেষের দিকে অথবা ফেব্রুয়ারি মাঝামাঝি টাইমে আপনি কিন্তু চায়নাতে ফ্লাই করতে পারবেন। মার্চের 1 তারিখ থেকে ক্লাস শুরু হয়ে যাবে, ঠিক আছে? তাহলে মার্চ ইনটেকটা কাদের জন্য? যারা কোনো গ্যাপ দিবেন না, যাদের বাজেট নিয়ে কোনো ইস্যু নাই, যাদের ভার্সিটি র্যাঙ্কিং নিয়েও কোনো প্রবলেম নাই। আমি আবার উল্লেখ করি, মার্চ ইনটেকে যে ইউনিভার্সিটিগুলো আপনি পাবেন এগুলো কিন্তু একবারে হাই র্যাঙ্কিংয়ের ইউনিভার্সিটি না, টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটি কিন্তু না, এগুলো সবগুলো কিন্তু মধ্যম মানের ইউনিভার্সিটি। তো আপনার যদি র্যাঙ্কিং নিয়ে কোনো প্রবলেম না থাকে, বাজেট নিয়ে কোনো প্রবলেম না থাকে, দ্রুত চায়নাতে ঢুকতে চাচ্ছেন, 100% টিউশনটা ফ্রি স্কলারশিপ পাচ্ছেন, এতেই আপনি সন্তুষ্ট, তাহলে কোনো কিছুর দিকে না তাকিয়ে চোখ বন্ধ করে মার্চ ইনটেকে চলে আসেন, এটা আপনার জন্য বেস্ট। ওকে, এখন আসেন যাদের একটা টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটি লাগবে, একটা টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটি লাগবে কিন্তু আপনার বাজেট নিয়ে সমস্যা আছে, মানে আপনার একটা টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটি লাগবে, একটা টপ ক্লাস স্কলারশিপ লাগবে, কিন্তু আপনার বাজেট নিয়ে ইস্যু আছে। আমি তাদের জন্য বলবো আপনারা ডিরেক্ট কোনো দিকে না তাকিয়ে সেপ্টেম্বর ইনটেকে চলে আসেন চায়নাতে। মার্চে আপনাদের জন্য আসার দরকার নাই, আপনি সেপ্টেম্বরে অ্যাডমিশন নিয়ে চায়নাতে চলে আসেন। সেক্ষেত্রে এই যে সময়টা, যেহেতু সেপ্টেম্বর ইনটেক মানে কি আপনার হাতে বহু সময়, নভেম্বরের 1 তারিখ থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে, আপনার হাতে অনেক সময় আছে। এই সময়টুকুতে বসে বসে আপনার প্রোফাইল স্ট্রং করেন, ডুওলিঙ্গো দেন, আমাদেরই ফ্রি ডুওলিঙ্গো কোর্স আছে, আপনি আমাদের সাথে যোগাযোগ করেন হোয়াটসঅ্যাপে, তারপরে আমাদের যে ফ্রি ডুওলিঙ্গো কোর্স আছে সেখানে যুক্ত হওয়ার কিছু শর্ত আছে, শর্ত পূরণ করে আপনি ডুওলিঙ্গো কোর্সে ক্লাস করেন, প্রোফাইল স্ট্রং করেন। সেপ্টেম্বর ইনটেকের একটা ভালো ইউনিভার্সিটি, ভালো স্কলারশিপে অ্যাডমিশন নিয়ে আগস্টের শেষের দিকে ফ্লাই করে চায়নাতে চলে আসেন। এখন এটা তো তাদের জন্য গেল। এখন ধরেন আপনার একটা টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটিও লাগবে, টপ ক্লাস একটা স্কলারশিপও লাগবে, কিন্তু বাজেট নিয়ে আপনার কোনো ইস্যু নাই। তাদের জন্য আমি বলবো আপনি মার্চে আসেন, কিন্তু ডিরেক্ট মেজরে আসবেন না, কারণ আপনার তো লাগবে top ranking university, top class scholarship, তাহলে আপনি কিভাবে মার্চে চায়নাতে আসবেন? তো মার্চে আপনি আসবেন প্রথমে 6 মাসের ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামের জন্য।
6 মাস আপনি ল্যাঙ্গুয়েজ করলেন, এই যে 6টা মাস আপনি ল্যাঙ্গুয়েজ করবেন, এই 6 মাসে ল্যাঙ্গুয়েজ করার জন্য আপনার টিউশন হোস্টেল মিলে 3000 আরএমবি থেকে 6000 আরএমবি খরচ হবে। কোনো ভার্সিটিতে টিউশন হোস্টেল মিলে 3000, কোনোটা 4000, কোনোটা 5000, কোনোটা 6000, এরকম কিন্তু খরচ আসবে। মানে এই যে মার্চ থেকে জুলাই পর্যন্ত আপনি 6 মাসে যে ল্যাঙ্গুয়েজ করবেন, এই ল্যাঙ্গুয়েজের জন্য টিউশন হোস্টেল মিলে 3000 আরএমবি থেকে 6000 আরএমবি খরচ হবে। এবং এই যে ল্যাঙ্গুয়েজ করলেন, এই ল্যাঙ্গুয়েজ শেষ হওয়ার পরে সেপ্টেম্বরের 1 তারিখ থেকে আপনি আপনার পছন্দ মতো একটা টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটি, একটা টপ ক্লাস স্কলারশিপ নিয়ে আপনি মেজর শুরু করে দিলেন, ঠিক আছে? এইভাবেও কিন্তু আপনি চীনে আসতে পারবেন। যাদের বাজেট নিয়ে কোনো ইস্যু নাই, টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটি লাগবে, টপ ক্লাস স্কলারশিপ লাগবে, তারা মার্চে আসবে, 6 মাসের ল্যাঙ্গুয়েজ করবে, ল্যাঙ্গুয়েজ করার পরে সেপ্টেম্বরে মেজর করবে। এখন কথা হচ্ছে যে ভাই আমি তো ডিরেক্ট সেপ্টেম্বরে যাইতে পারি, তাহলে মার্চে আমি কেন যাব? মার্চে আসতে পারেন এই কারণে, আমি আগে উল্লেখ করেছি যেহেতু আপনার বাজেট নিয়ে কোনো ইস্যু নাই, আপনি যদি এসে 6টা মাস ল্যাঙ্গুয়েজের একটা কোর্স করেন, এখানকার এডুকেশন সিস্টেমের সাথে নিজেকে অ্যাডাপ্ট করে নিলেন, এখানকার এনভায়রনমেন্টের সাথে নিজেকে সেট করে নিলেন, তারপরে আপনি একটা ল্যাঙ্গুয়েজ কোর্স করলেন, একটা ভাষা কোর্স করে ফেললেন, চাইনিজ ভাষাটার বেসিকটাও আপনি জেনে ফেললেন, তখন সব কিছু ম্যাচিউর্ড হয়ে যখন আপনি সেপ্টেম্বর থেকে মেজর শুরু করবেন, এটা আপনার জন্য কিন্তু ডেফিনেটলি অনেক বেশি বেনিফিট করবে, আপনাকে অনেক বেশি কাজে দিবে কিন্তু এই 6 মাসের কোর্সটা, ঠিক আছে? এইটা কিন্তু আপনি আপনার জায়গা থেকে চিন্তা করবেন। আমি কিন্তু সামগ্রিকভাবে সবার জন্যই কথা বলতেছি, এখন আপনি ডিসাইড করবেন কেমনে, আপনার বাজেট, পরিকল্পনা, ক্যারিয়ারের প্ল্যানিং, সে অনুযায়ী আপনি আপনার জায়গা থেকে সিদ্ধান্ত নেবেন, ঠিক আছে? আমার কথা হচ্ছে যে আমি যদি ভিডিওটা শর্টকাটে লাস্টের দিকে চলে আসি যে আদনান ভাই আপনি কি পরামর্শ দিচ্ছেন, মার্চে যাব না সেপ্টেম্বরে যাব? আমি যদি ভাই পুরো ভিডিওটার যদি একটু শর্টকাট করি, যদি শর্টকাট করে ফেলি, তাহলে শর্টকাটে আমি বলবো, দেখেন আপনার যদি ভাই র্যাঙ্কিং নিয়ে কোনো প্রবলেম না থাকে, বাজেট নিয়ে যদি কোনো ইস্যু না থাকে, আপনার দ্রুত চায়নাতে ঢুকতে হবে এরকম যদি প্ল্যানিং থাকে, তাহলে ডিরেক্ট মেজরে মার্চে যে অফারগুলো আছে সেই অফার অ্যাডমিশন নিয়ে চায়নাতে চলে আসেন। আর যদি এরকম হয় যে আপনার ভাই বাজেট নিয়ে প্রবলেম আছে, আপনার একটা টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটি এবং টপ ক্লাস একটা স্কলারশিপ নিয়ে চায়নাতে আসতে হবে, এরকম যদি পরিকল্পনা থাকে, তাহলে আপনি সেপ্টেম্বর ইনটেকে আসেন, ঠিক আছে? প্রোফাইলটাকে ভালো করে তৈরি করেন, সেপ্টেম্বর ইনটেকে চায়নাতে আসেন। এখন যাদের ধরেন একটা টপ ক্লাস স্কলারশিপ লাগবে, টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটি লাগবে, কিন্তু দ্রুত করে চায়নাতে ঢুকতে চান, কিন্তু বাজেট নিয়ে কোনো প্রবলেম নাই, তারা মার্চে আসেন চায়নাতে, এসে ল্যাঙ্গুয়েজ করেন, ল্যাঙ্গুয়েজ শেষ করার পরে সেপ্টেম্বরে আবার মেজর করেন, এটা আপনার জন্য বেটার হবে। ওকে, সো এই পরিকল্পনা অনুযায়ী সিদ্ধান্ত নেন। তারপরও যেহেতু দেখেন দেশের বাইরে পড়ালেখার ব্যাপার অনেক সেন্সিটিভ, একটা পরামর্শ একটা সিদ্ধান্তের উপরে কিন্তু আপনার পুরো ক্যারিয়ারের অনেক কিছু মোড় কিন্তু ঘুরে যায়, আবার ক্যারিয়ারের ওই সিদ্ধান্ত নিতে ভুল হইলে কিন্তু অনেক জায়গায় কিন্তু গিয়ে বিপদ আপদেও কিন্তু পড়তে হয় সিদ্ধান্ত ভুল হইলে। তো সেই জায়গায় আমি আপনাদেরকে পরামর্শ দিব, আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে পারেন। আমি আপাতত যেহেতু আমার রিসার্চের কাজকর্মগুলো থেকে আমি একটু মোটামুটি ফ্রি হয়েছি, মোটামুটি প্রতিদিন 2-3 ঘন্টা করে সময় দিতে পারি। সো আমি ব্যক্তিগতভাবে বলবো, যারা এই ব্যাপারটা নিয়ে কনফিউজ, মার্চে চায়না আসবেন না সেপ্টেম্বরে চায়না আসবেন, এই ভিডিওটা দেখছেন, এই ভিডিও ডেসক্রিপশানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি আমার সাথে কিন্তু কলে কথা বলে পরামর্শ নিতে পারবেন। আপনার একাডেমিক বাজেট, মানে আপনার বাজেট কেমন, আপনার ফিউচার প্ল্যানিংটা কি, আপনি কত কত দ্রুত চায়নাতে ঢুকতে চাচ্ছেন, পাশ করার পরে কি করবেন, এই বিষয়গুলো নিয়ে A to Z আমার সাথে শেয়ার করবেন। আমি আপনার ডিটেলসগুলো শোনা, জানা, বুঝার পরে আমি চেষ্টা করব আপনার বাজেট এবং ভবিষ্যৎ পরিকল্পনা অনুযায়ী আপনাকে একটা বেটার পরামর্শ দেওয়ার জন্য, এবং যেই পরামর্শটা নিয়ে আপনার চীনে উচ্চশিক্ষার পথটা সুগম হবে। আমি নিজে চায়নাতে অ্যাডমিশন নিয়ে কাজ করি। আপনি আমার কাছে নক করলেন, আমি আপনাকে তথ্য দিলাম, মানে আমার মাধ্যমে আপনাকে চায়নাতে আসতে হবে ব্যাপারটা এরকম না। আমার কাজ হচ্ছে আপনাকে তথ্য দিয়ে চায়নাতে নিয়ে আসা। আমি আপনাকে তথ্য দিব, পরামর্শ দিব, গাইডলাইন দিব, সবই দিব। সব কিছু দেওয়ার পরে আপনি যদি মনে করেন আমার সহযোগিতা নিয়ে চীনে আসবেন, আমার মাধ্যমে ফাইল প্রসেস করবেন। যদি মনে হয় আপনার অন্য কারোকে পছন্দ, আপনি তার মাধ্যমে প্রসেস করতে পারবেন, কোনো সমস্যা নাই। আমার মাধ্যমে ফাইল প্রসেস করলে যে আমার কাছে আসতে হবে এরকম না, আমার কাছে সবার জন্য ওপেন। আপনি কার মাধ্যম দিয়ে অ্যাপ্লিকেশন করছেন না করছেন ডাজেন্ট ম্যাটার। কোনো তথ্য, পরামর্শ, গাইডলাইনের জন্য যদি প্রয়োজন হয় আমাকে নক দিবেন, আমি সবার জন্য আসি, সবাইকে হেল্প করবো ইনশাল্লাহ। ওকে, সো আজকের ভিডিও এ পর্যন্তই। যেহেতু সবাইকে কলে কথা বলার একটা সুযোগ করে দিলাম, হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিলাম, আশা করি কলে আপনার সাথে বাকিটা কথাবার্তা বলে নেওয়া যাবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।